আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে এসেছি রাজশাহী জেলায়। আমরা সবাই জানি শাড়িতে নারী, আর নারীর পছন্দের শাড়ির মধ্যে রাজশাহী সিল্ক শাড়ির অবস্থান প্রথম সারিতে। আর এই জন্যই আজ আমি যাচ্ছি রাজশাহীর বিখ্যাত সপুরা সিল্ক মিলে। বাংলাদেশের রাজশাহী অঞ্চলে অধিক রেশম চাষ হয়, আর এই কারণেই এই অঞ্চলের নাম অনুসারে রাজশাহী সিল্কের নামকরণ করা হয়। রাজশাহীর সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের গাড়ি ছুটে চলেছে সপুরা সিল্ক মিলের দিকে। সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এসেছি সপুরা সিল্ক মিলে। মেইন গেট দিয়ে প্রবেশের প্রথমেই হাতের ডানে রয়েছে সপুরা সিল্ক বিক্রয় কেন্দ্র এবং হাতের বামে এবং সামনে রয়েছে এর কারখানা। মেইন গেট দিয়ে প্রবেশের পর সেখানে কর্মরত চাচাকে অনুরোধ করায় তিনি আমাদের পুরো সিল্ক মিল ঘুরে দেখান। তিনি প্রথমে আমাদের নিয়ে যান রেশম পোকা দেখাতে। সেখানে আমরা দেখতে পাই অনেক রেশম পোকা তুত পাতায় রয়েছে। এখানে দেখানো রেশম পোকাগুলোর বয়স 21 দিন। এই পোকাগুলো 28 থেকে 31 দিন পর্যন্ত তুত পাতা খেয়ে পূর্ণ বয়সে পদার্পণ করে। এই কারখানার পেছনেই প্রদর্শনের জন্য কিছু তুত পাতার গাছ লাগানো আছে, আমরা সেগুলো দেখেছি। এই যে ভিডিওতে পাশে দিয়ে দেওয়া হলো। এই যে আমরা এখন যে পোকাগুলো দেখতে পাচ্ছি তার বয়স মাত্র 21 দিন। 21 দিন বয়সেই এই পোকাগুলো এতটা বড় হয়েছে। 31 দিন পর পোকাগুলো যখন পূর্ণ বয়সে পদার্পণ করে, এই ছবিতে দেখানো পোকাগুলোর মতো পোকাগুলো বড় হয় এবং এর গায়ের রং হলুদ বর্ণের হয়ে যায়। পরবর্তীতে এই পোকাগুলোকে খাঁচায় ছেড়ে দেওয়া হয় এবং তারপর রেশম পোকা তার লালা দিয়ে এইরকম গুটি তৈরি করে। এই গুটি থেকে সুতা বের করারও একটা প্রসেস রয়েছে। প্রথমে এই গুটিটিকে রোদে শুকাতে হয়। রোদে শুকানোর ফলে এর ভিতরে থাকা যে পোকা, রেশম পোকা, সে পোকাটা রোদের তাপে মরে যায়। মারা যাওয়ার পরে এই গুটিটাকে গরম পানিতে সিদ্ধ করা হয়। গরম পানিতে রেখে দিলে এটা থেকে সুতা বের হয়। এই একটা গুটি থেকে 400 থেকে 500 মিটার পর্যন্ত লম্বা সুতা পাওয়া যায়। তবে এই সুতা দিয়েই কাপড় বা শাড়ি তৈরি হয় না। এরকম আরও 8 থেকে 10টা গুটি নিয়েই একটা সুতা তৈরি হয়। গুটিতে থাকা সুতার পরিমাপ বা ঘনত্ব বোঝানোর জন্য চাচা তার আঙুলের দ্বারা সুতাকে মুড়িয়ে আমাদের দেখাচ্ছে।
আচ্ছা, আপনাদের কি মনে হয় একটি রেশম পোকা কি শুধু রেশমের গুটি তৈরি পর্যন্তই তাদের জীবনচক্রকে শেষ করে থাকে? এখানে আরো একটি ইন্টারেস্টিং পার্ট আছে, তা হলো অংশ বিস্তারের জন্য কিছু রেশম পোকাকে রেখে দেওয়া হয়। সেই রেশম পোকাগুলো 8-10 দিন পর প্রজাপতি হয়ে যায়, আর সেই প্রজাপতি দেয় ডিম। এই যে ঠিক এরকম ডিম। এই ছোট ছোট শতাধিক প্রজাপতির ডিম থেকেই তৈরি হয় রেশম পোকা, আর এভাবেই রেশম পোকা তাদের জীবনচক্র চালিয়ে থাকে। এখানে চাচা আমাদের বলছিল যে এখানে যে ডিমগুলো আছে সেগুলো তারা এক অথবা দুইটি প্রজাপতি থেকে সংগ্রহ করেছে। একটি বা দুটি প্রজাপতি থেকে অনেকগুলো ডিম সংগ্রহ করা যায়। একটু আগে যে রেশমের গুটিগুলো দেখতে পেলাম, এখন এই যে এখানে রেশমের গুটিগুলো রোদে দেওয়া হয়েছে। রোদে দেওয়ার পর গুটিগুলো আরো বেশি হলুদ রং ধারণ করেছে। রেশম পোকার গুটি থেকে সুতা বের করার প্রক্রিয়াটি এখন আমরা দেখতে পাবো। এখানে যে দেখা যাচ্ছে গরম পানি, আর গরম পানিতে ভিজিয়ে রাখা হয়েছে 8 থেকে 10টি দলের রেশমের গুটি। একটি মেশিনের সাহায্যে এই গুটিগুলো থেকে সুতা ছাড়ানো হচ্ছে। এখানে আমরা দেখতে পাই কারখানায় কর্মরত একজন কর্মী খুব দক্ষতার সাথে সে 8 থেকে 10টি দলের গুটি থেকে সুতা বের করছে। তিনি সুনিপুণভাবে এই গুটিগুলো থেকে আঁশ ছাড়িয়ে একটি চিকন সুতা তৈরি করছে। চাচা আমাদের সেই সুতাটাই দেখাচ্ছে যে একটি রেশমের সুতা কত চিকন হতে পারে, যা খালি চোখে খুবই হালকাভাবে দেখা যায়। সুতা তৈরি কারখানা থেকে বের হওয়ার সময় চোখে পড়ল এই যে হলুদ রঙের সুতা, এই গুটি থেকে এই সুতা তৈরি করা হয়েছে। এই হলুদ রঙের যে সুতাগুলো, এগুলো সদ্য বের করা হয়েছে, এগুলো এখনো পরিপক্ক বা কাপড় তৈরির জন্য প্রস্তুত নয়। এই হলুদ সুতার পাশেই রয়েছে সাদা রঙের সুতো, যেগুলো রোদে শুকিয়ে কাপড় তৈরির জন্য তৈরি করা হয়েছে। এখন আমরা চলে এসেছি এই সুতো থেকে কিভাবে কাপড় বা শাড়ি তৈরি করা হয় সেই কারখানায়, সেটা দেখতে। এখানে যখন মেশিনগুলো একসাথে চলে প্রচুর সাউন্ড হয়। এখানে কয়েকটি লেভেলের রেশমি সুতাকে গুটিতে সাজিয়ে রাখা হয়েছিল পরিদর্শনের জন্য। প্রতিটি সুতা এক একটা অন্যটি থেকে ভিন্ন এবং আলাদা। এই যে এই তাক তাক করে রেশমি সুতাকে সাজিয়ে রাখা হয়েছে।
এই কারখানায় আমরা যখন এই মেশিনগুলোর পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন একজন অপরের কথা শুনতে পাচ্ছিলাম না, এতটাই জোরে শব্দ হচ্ছিল। এই যে আমাদের দেখানো হচ্ছে সুতোগুলোকে কাপড় তৈরির জন্য প্রথম পর্যায়ে এভাবে টান টান করে রাখা হয়। পরবর্তীতে এগুলোকে কাপড়ে পরিণত করার জন্য বুননের কিছু প্রসেস ফলো করা হয়। এই যে দুই পাশে হাতল দেখতে পাচ্ছি, এই হাতলগুলোর দ্বারাই তারা সুন্দরভাবে এই সুতাকে বুনে থাকে। এরকম এখানে অনেক ধরনের রয়েছে। চাচা দেখালো যে সফট সিল্কের শাড়ি কিভাবে তৈরি হয়, একটু ভারী বা মোটা শাড়িগুলো কিভাবে তৈরি হয়। কাপড় অনুযায়ী এখানে প্রতিটি মেশিনের মধ্যে নিজস্ব পার্থক্য রয়েছে। কোনো কোনো কাপড় তৈরিতে 2 থেকে 3টি সুতো ব্যবহার করা হয়, যেমন চাচা আমাদের দেখাচ্ছেন। এই কাপড় তৈরির জন্য 3টি তারের সুতো ব্যবহার করা হয়েছে। আবার দেখা যায় কোনো কোনো কাপড় তৈরিতে 5 থেকে 7টি সুতোর তার ব্যবহার করা হয়। আর এবং ঘনত্ব বা পুরুত্বের ক্ষেত্রে সেই সব কাপড়গুলো তুলনামূলক একটু মোটা হয়ে থাকে। যেমন এই মেশিনের কাপড়টি তৈরির জন্য এক তারের সুতা ব্যবহার করা হয়েছে, তাই এই কাপড়টি হবে সফট এবং আরামদায়ক। তেমনি এখানে আলাদা আলাদা আরও বিভিন্ন রকমের মেশিন রয়েছে। তিনি দেখাচ্ছিল আগে এই কাজগুলো তারা হাতে কাঠের মেশিন দ্বারা, বর্তমানে সবকিছু ইলেকট্রিক উপায় করা হয়। এরপর তিনি আমাদের নিয়ে যায় একটি গোডাউনে, যেখানে সিল্কের শাড়ি তৈরি করা ছিল, যেগুলো এখনো দোকানে উঠতে প্রস্তুত নয়। এই শাড়িগুলোকেই পরবর্তীতে রং করে এবং ছাপার মাধ্যমে আরো সুন্দর করে শোরুমে নেওয়া হবে। আমরা এরপর চলে গেলাম শোরুমে, যেখানে শাড়ি বিক্রি করা হয়। এখানে আমরা সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখলাম এবং পছন্দ করে 3টি শাড়িও কিনে ফেললাম। এই ছিল আমাদের রাজশাহী সপুরা সিল্ক মিল ভ্রমণের গল্প। আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু।